বন্ধু দেখ নতুন বাইক কিনছি।
কিরে বন্ধু, তুই নতুন বাইক কিনছিস? R15 version 4, তোর মতো স্যাফরা বাইক কিনছে।
এবারটা বাদ দে, আমি শেষরা হই আর যাই হই, আমি তো বাইক কিনছি, তোর মতো তো কেউ কিনতেই পারে নাই বাইক।
আরে যাই হোক বাদ দে, বাইক যখন কিনছিস তাইলে ট্রিট দিবি না আমাদেরকে?
আরে বলো, বাইক কিনছি ট্রিট দেওয়ার জন্যই তো তোর এখানে ডাকতে আসছি।
শোন রফিকুল, ট্রিট যখন দিবি একদম ভালো খাবার খাওয়ানো লাগবে কিন্তু, কম দামি কোনো খাবার কিন্তু আমরা খাবো না।
আরে বেটা, 6 লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারছি, আর তোকে ভালো খাবার খাওয়াইতে পারবো না, এটা কোনো কথা বললি? তোর যদি আর কোনো বন্ধু থাকে ওদেরও ফোন দে, সবটির আজকে আমি ট্রিট দিব।
আরে কি বলিস, সবাই রে খাওয়াবি? দাঁড়া আমি এখনই কল দিচ্ছি। এই উসমান, রাসেল, সুয়া কোনে তোরা, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আইতাছি, দাঁড়া।
হ হ হ, আরে রফিকুল ট্রিট দেবে, ও নতুন বাইক কিনছে, তাড়াতাড়ি আয়।
কই কই কোন বাইক কিনছে?
আরে এই দেখ, এই বাইক কিনছে, আর রফিকুল তো এখন আমাদেরকে ট্রিট দেবে।
ও তাই নাকি? রফিকুল চল এখনই খাওয়াইতে হবে।
আরে বেটা হ্যাঁ, তোদের তো খাওয়ানোর জন্যই ডাকছি, চল তোদেরকে এখন খাওয়াবো, চল।
এই দাঁড়া, আমার একটা কল আইছে। হ্যালো শুভ, কি হয়েছে?
এই কনে রে তুই?
আরে আমি তো এই যে নতুন বাজারে আছি, আমার একটা বন্ধু নতুন বাইক কিনেছে, তাই ট্রিট খাইতে যাচ্ছি।
আরে বেটা, আমার R15টা চুরি হয়ে গেছে।
তোর R15 চুরি হয়ে গেছে মানে? কোন সময় চুরি হয়েছে?
আরে সকালবেলা।
এদিকে আমার একটা বন্ধু নতুন গাড়ি কিনছে, আর তোর এরকম একটা কাহিনী হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া পরে দেখতেছি।
আচ্ছা বন্ধু।
এ রফিকুল, একটা কাহিনী হয়ে গিয়েছে।
এই রে, এবারই তো মনে হয় সবকিছু শেষ হয়ে যাবে রে। ওরা কি বুঝছে নাকি? এ বন্ধু কি কাহিনী হয়েছে?
আরে বেটার বলিস না, ওই যে উত্তরপাড়া শুভ আছে না, কাউয়া শুভ, ওর বাইকটা চুরি হয়ে গেছে।
ও আচ্ছা, কি বলিস, ওর বাইক চুরি হয়ে গেছে? বন্ধু তোরে কেউ যাইতে বলে? তাইলে চলে যা, আমি তো আছি, একটু পর ট্রিট দিব।
আরে না বেটা, কাইটে পড়ার ধান্দা তাই না? কোনো কাইটে পড়া যাবে না আজকে, তুই চল, তুই এখনই খাওয়াবি, আর আমি ওরেও আসতি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তোর যা ভালো মনে হয় দে, ওরে ফোন দে, ওরেও আসতে বল।
দাঁড়া কল দিচ্ছি। এই শুভ, তুই এক কাজ কর, তুই ওই নতুন বাজারের তে মাথায় আয়।
কিরে বেটা, তোর বন্ধু কই?
আরে আসবে তো নাকি?
কিরে, কেডা বাইক কিনছে?
কিরে কি হয়েছে তোর, এমন করিস কে?
ও এটা কার বাইক?
আরে ভাই, এটা তো আমার বাইক, আমি আজকে কিনছি।
ও আচ্ছা ভাই, বাইকটা আপনি কিনছেন তো? কত টাকা দিয়ে কিনছেন ভাই?
ভাই বাইকটা তো 5,80,000 টাকা দিয়ে কিনছি।
ও আচ্ছা, তো ভাই বাইকের কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
আরে বেটা এসব কথা বাদ দে, চল আগে ট্রিট খাইতে হবে।
আরে বেটা দাঁড়া, এত অস্থির হইতেছিস কেন? ভাই আপনার বাইকের একটু কাগজপত্রগুলো দেখান তো।
কেন ভাই, আপনারা বাইকের কাগজপত্র দেখা মুখা? এই অভ্র তোরা থাক, আমি কোনো ট্রিট দিতে পারবো না।
কেন, কই যাচ্ছেন ভাই?
ভাই আমার কাজ আছে, আমি বাড়িতে যাব।
ঠিক আছে ভাই, আপনি বাড়িতে যান, বাইকটা এখানে থাক।
কেন ভাই, আমি আমার বাইক এখানে রেখে যাবো কা? আমি বাইক নিয়ে যাবো।
এ অভ্র দত্ত, এই বাইকটা হচ্ছে আমার। এ দেখ আমার সব ছবি টবি দেখছিস? এ দেখ বাইকের নাম্বার প্লেট দেখ, এই বাইকটা আমার, ধর রে।
কিরে এই জন্যই কই ওর মতো সিটার বাইক কিনবে কোন জায়গা থেকে, তুই তাইলে ওর গাড়ি চুরি করেছিস।
আরে কথা বাদ, আগে ওরে মার, যা সর এখান থেকে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?